মানুষটি আর আমাদের মাঝে নেই, যার নাম বলছি ওনার নাম হচ্ছে গোলাম রব্বানী বাবু মৃধা। গোলাম রব্বানী বাবু মৃধা আমার বড় মামা। আমার মনে আছে উনি যখন কলেজ পড়তেন, হয়তো রাজেন্দ্র কলেজে পড়তেন, তখন ফরিদপুরের গলচামটে আমাদের বাসায় থাকতেন। এবং নেক্সট টাইম যখন ফরিদপুরের ঝিলটুলির বাড়িটা বেদখল মুক্ত হলো, তখন তারপর থেকে মামা তাদের নিজের বাড়িতে চলে গেলেন। তো আমি তার ঠিক আগের কথা বলছি, সম্ভবত এটা ৭৬ সাল অথবা ৭৭ সালের প্রথম দিকে। তো আমি ঠিক এই মুহূর্তে মনে করতে পারছি না যে কত সালে ফরিদপুরের বাড়িটা দখলমুক্ত হয়েছে, হয়তো ৭৫ সালেও হতে পারে বা ৭৬ সালেও হতে পারে, যখন আমি খুবই ছোট। তো মামাকে আমি দেখেছি যে মামার একটা ক্যাসেট ছিল এবং সেই ক্যাসেটে ফিতাওয়ালা ক্যাসেট, এবং সেখানে আমি গান শুনতেন। আমাকে খুব আদর করতেন মামা, খুবই আদর করতেন। এবং মামার গানগুলো আমার এখনও, সেই ক্যাসেটের গানগুলো এখনও মনে পড়ে। যেমন একটি, এই যে নদী যায় সাগরে, কত কথা শুধাই তারে, এই যে নদী যায় সাগরে, কত কথা শুধাই তারে, কেউ যায় রে বন্ধুর বাড়ি নাও বাইয়া উজানে, কেউ শাখা ভাঙ্গা সিঁদুর ঘুরে ফিরে মাটির টানে, কেউ যায় রে বন্ধুর বাড়ি নাও বাইয়া উজানে, কেউ শাখা ভাঙ্গা সিঁদুর ঘুরে ফেরে মাটির টানে, এত জানে তবু নদী কথা বলে না, কেন বলে না, কেন বলে না, এই যে নদী। এই গানটা শুনতাম। এবং তারপরে আরও কিছু গানের কথা মনে পড়ে, যেমন এরকম যে ঝগড়াঝাটি ফেলে দিয়ে মশারি ফেলে দাও, এই গানটা। হ্যাঁ, তারপরে এই গানটা যে কাগজ ছিঁড়ে যাবে যদি পাথরে লিখো নাম, পাথর ক্ষয়ে যাবে যদি কাগজে লিখো নাম, সে নাম ছিঁড়ে যাবে যদি হৃদয়ে লিখো নাম, সে নাম রয়ে যাবে। এ ধরনের সুরের একটা গান। তো আসলে মানে বেঁচে খেলে আমার দেওয়া, বেঁচে খেলে বাপের দেওয়া আমার যত গয়না, আবার আমার দোষটা লোককে শোনাও লজ্জা তোমার হয় না। কি এরকম একটা ঝগড়াঝাটি স্বামী স্ত্রীর মধ্যে গানের একটি গান একটি ক্যাসেটে ছিল। খুব এনজয় করতাম, শুনতাম। সেই ফরিদপুরের গোয়ালচামটের 76 বা 77 সালের ঘটনা মনে পড়ছে, এবং মনে পড়ছে সেই আমার প্রাণপ্রিয় মামা, বড় মামা গোলাম রব্বানী বাবু মৃধার স্মৃতি, যিনি আজ আমাদের মাঝে নেই। উনি বেশ কয়েক বছর হলো প্রয়াত হয়ে গেছেন। তার স্মরণে আমি এই গানের কথাগুলো বললাম, যেখানে হয়তো মনে ঠিকঠাক মতো পড়লে আরও কিছু গান বের হয়ে আসবে, যেগুলো পুরনো গান আর কি, ভূপেন হাজারিকা, তারপরে হেমন্ত মুখোপাধ্যায়, তারপরে আরও কী কী নাম আছে, বিশেষ করে পশ্চিমবাংলার বাঙালি গায়কদের মুখে, সেগুলো, সেই গানের কথাগুলো এখনও মনে পড়ে, হৃদয়কে নাড়া দেয় সেই অতীত স্মৃতির কথা মনে পড়ে। ভালো থাকবেন ওপারে। গোলাম রব্বানী বাবু মৃধা আমার বড় মামা, প্রয়াত বড় মামা, আল্লাহ তাকে বেহেশত নসিব করুন, আমিন।